জামালপুরের বন্ধ থাকা আন্তনগর জামালপুর এক্সপ্রেস ট্রেন ও লোকাল ধলেশ্বরী ট্রেন চালুর দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে সরিষাবাড়ির প্রতিনিধি জানান বুধবার বিকেলে সরিষাবাড়ি রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে প্রিয় সরিষাবাড়ি ফেসবুক গ্রুপ ও সর্বস্তরের জনগণের আয়োজনে এই বিক্ষোভ মিছিল ও মানব বন্ধন অনুষ্ঠিত হয় মানব বন্ধনে বক্তারা বলেন গত জুলাই মাসে ছাত্র আন্দোলন চলাকালীন আন্তঃনগর জামালপুর এক্সপ্রেস সাতশো নিরানব্বই ট্রেনটিকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় রেল কর্তৃপক্ষ পরবর্তীতে সেই ট্রেনের রেক ব্যবহার করে পারাবত এক্সপ্রেস ট্রেন হিসেবে ঢাকা হতে সিলেট রুটে চলাচলের পায়তারা করা হচ্ছে এছাড়া ধলেশ্বরী মিল আটশো ট্রেনটিও বন্ধ হয়ে আছে এতে ঢাকা ভোয়াপুর লাইনের সব যাত্রীকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে এই দুর্ভোগ থেকে রক্ষা পেতে ট্রেন দুটি ফের চালু দাবি সহ আট দাবি জানান তারা

প্রথমত ছিল টাঙ্গেল হয়ে লাইন পরে টপ এই লাইনে দেওয়া হয়েছে কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে একটা কুচুক্রি মহল দেশের এই দুঃসময়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে আমরা এই ছাত্র জনতার যে ছাত্র জনতার যে আর্দ্র দাবি এই দাবির সঙ্গে সরিষাবাড়ির সর্বোচ্চ জনগণ একত্রতা ঘোষণা করেছে